কথায় বলে নদীর পাড়ে বাস, চিন্তা 12 মাস। গত বর্ষায় নদীর জলস্রোতে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি বাড়ি এবং নদী বাঁধ। জলপাইগুড়ি জেলার গয়েরকাটার কোঙ্গারনগর কলোনি এবং অজয় ঘোষ কলোনি এলাকায় এমনই আতঙ্কে দিন কাটাচ্ছেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। গত বর্ষায় এই এলাকায় জলস্রোতে যাতে ফের ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য সরকারের তরফে বাঁধ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাজও শুরু হয়, কিন্তু বাঁধ নির্মাণের কাজ শুরু হতেই এলাকাবাসীর নজরে আসে বেনিয়ম, যার ফলে রীতিমতো ক্ষিপ্ত নদী তীরবর্তী এলাকার ভুক্তভোগী বাসিন্দারা। অভিযোগ, নিয়ম বহির্ভূতভাবে নির্মাণ করা হচ্ছে নদী বাঁধ, জালির ভেতরে থাকা পাথর হাত দিয়েই বেরিয়ে আসছে। ভারী বর্ষায় নদীর জলস্রোতে গোটা বাঁধ ভেসে যাবে এমনটাই আশঙ্কা বাসিন্দাদের। বিরোধীদের অভিযোগ, মোটা অঙ্কের টাকা কাটমানি শাসক দলের নেতা এবং বরাত পাওয়া ঠিকাদারি সংস্থার পকেটে, যার কারণেই বেনিয়ম হলেও নজর নেই প্রশাসনের, যার ফলে রীতিমতো ক্ষুব্ধ এলাকার বাসিন্দা থেকে শুরু করে বিরোধীরা। যদিও বানারহাটের বিডিওর আশ্বাস, সেচ দফতরের আধিকারিককে গোটা ঘটনা খতিয়ে দেখে রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ দেবেন।
এখানে তো বাড়ি ঘরের জন্য, বন্যার জন্য, সমস্যার জন্য এই বানটা দেওয়ার কথা ছিল।
বানটা কিভাবে হচ্ছে?
হ্যাঁ, বানটা বলছিল এটা স্লোপিং বান হবে, তাহলে বানটা যদি একটু আগায় দিত তাহলেই তো স্লোপিং হয়ে যেত। এখানে তো জালির বান দিয়ে চলে গেছে, নিচের মধ্যে জালিগুলোর মধ্যে কোন কোন জায়গার মধ্যে জালি নেই, বোল্ডার এখনই বের হয়ে যাচ্ছে।
আমাদের অভিযোগ জালি তো এক নম্বর, দুই নম্বর, দুই নম্বরই দিচ্ছে জালি। হ্যাঁ, জালিটা সঠিক না। আর একবার কাজ তো
বর্ষা থাকবে এই জালি, কি মনে হচ্ছে?
বর্ষা, এক বর্ষা আসলেই তো।
মনে তো হচ্ছে থাকবে না।
বর্ষা এখন কি করা যায়, এখন যদি বর্ষা জল বেশি আসে তো উল্টে যাবে আর কি।
কেন মনে হচ্ছে এমন?
যে জলের ধাক্কা এখানে, এই সোলিংটাও তো নর্মাল
মানে ভালো কাজ হচ্ছে না।
না।
স্থানীয় বাসিন্দারা তারা গত বর্ষার অভিজ্ঞতা থেকে সাফ জানিয়ে দিলেন, এমনভাবে কাজ হলে আগামী বর্ষাতেও ফের ভাসতে হবে তাদের। তাহলে কি নদী বাঁধের কাজ কি সঠিকভাবে হচ্ছে না?
তৃণমূল কংগ্রেস এমন একটা সরকার চলছে যে সরকার সাধারণ মানুষের উন্নয়নের জন্য বাঁধ নির্মাণ, সেখানেও সেই বাঁধ সঠিকভাবে নির্মিত হচ্ছে না এবং দেখা যাচ্ছে নিম্নমানের কাজ সেখানে হচ্ছে। এবং যদি তদন্ত করে দেখা যায় তাহলে দেখবেন তৃণমূল কংগ্রেসের শাসক দলের নেতারা দেখবেন সেখানে পাথর সাপ্লাই করছে এবং সেই পাথর সাপ্লাই যেই পাথর দেওয়ার কথা সেটা সেই পাথর সেখানে দিয়ে বাঁধ তৈরি হচ্ছে না, নিম্নমানের কাজ হচ্ছে, অভিযোগ করছে এলাকাবাসী। তারপরে হচ্ছে কর্ণপাত করছে না প্রশাসন আধিকারিকরা। তৃণমূল কংগ্রেসের এই কাজ করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আবার নতুন করে কিছু টাকা আবার লুট করে খাওয়া যাবে। সরকারি প্রকল্পের টাকা তো নয়ছয় করা তৃণমূল কংগ্রেসের নেতাদের কাজ।
এটা কোনো তৃণমূল কংগ্রেস, বিজেপি বা অন্য কোনো দল বড় ফ্যাক্টর না। যারা অভিযোগগুলো করে তাদের অভিযোগগুলো করার আগে চিন্তা করা উচিত যে দলকে না জড়িয়ে আগে মানে যেটা ভালো কাজ হওয়ার ক্ষেত্রে যেটা প্রয়োজন আছে সেই বিষয়টা বিস্তারিতভাবে জানা এবং কাজটাকে বুঝে নেওয়ার দায়িত্বের মধ্যে পড়ে। এখানে তৃণমূল কংগ্রেস যুক্ত বা অমুক যুক্ত সেটা তো বড় কথা না।
এই বিষয়ে আমি এইচডিও ইরিগেশনকে আমাদের বলা আছে। এইচডিও ইরিগেশন হয়তো বা এনকোয়ারি করেছে, আমাকে এনকোয়ারি রিপোর্টটা দেখতে হবে উনি পাঠিয়েছেন কি না। আমরা এর উপযুক্ত অবশ্যই ব্যবস্থা নেওয়ার জন্য বলবো, এইচডিও ইরিগেশনকে বলবো।
সাধারণ মানুষ চান স্বস্তির জীবনযাপন। রাজনৈতিক তরজাকে দূরে সরিয়ে সাধারণ মানুষের উন্নয়নে এগিয়ে আসতে হবে আমাদের সকলকে। প্রশাসন যদি সঠিকভাবে তদন্ত করে এলাকার মানুষের সমস্যা নিরসন করেন, তার দিকেই তাকিয়ে থাকলাম আমরাও। জলপাইগুড়ি বানারহাট থেকে সানি রায়ের রিপোর্ট, samay kolkata।